চাচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। এই গাড়িটা কিন্তু সামান্য কিছু অনার করা সম্ভব, হ্যাঁ একেবারে কেনা দাম চাইছে, মানে
এরপরও আসলে সম্মানই করবো অবশ্যই কিছু। এটার দাম চাচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
এরপরে কিন্তু কথা বল কথা বলার সুযোগ আছে।
এরপরও আসলে অবশ্যই দাম দর করার সুযোগ আছে, সুযোগ আছে। জি জি, ছেষট্টি হাজার টাকা মাত্র। এরপরে দাম দর সামান্য কিছু কম বেশি করবো অবশ্যই।
এই বাইকটা কিন্তু ডাবল ডিস্কের বাইক,
জি, ডাবল ডিস্কের হিরো হুন্ডা হাংক প্রাইস চাচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরও দাম দর করার সুযোগ আছে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই না? এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে,
জি জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এরপরে দাম দর করার সুযোগ আছে মাত্র উনআশি হাজার টাকা।
মাত্র
তবে অবশ্যই দাম দর করার সুযোগ আছে, সামান্য সম্মানই করবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছি মাত্র সাতষট্টি হাজার টাকা। এরপরও সামান্য সম্মানই করবো আসলে পরে।
কথা বলার সুযোগ আছে,
জি, চাচ্ছি মাত্র একষট্টি হাজার টাকা। এরপরও দাম দর করার সুযোগ আছে, মানে আসলে অবশ্যই সম্মানই করবো কিছু।
কথা বলার সুযোগ আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রমজানের সামনে ঈদ উপলক্ষে ধামাকা একটা বাইক শোরুমের লোকেশন নিয়ে। পালসার পাবেন মাত্র সত্তর হাজার টাকা, আর হাং থাকছে ছেষট্টি হাজার টাকা থেকে শুরু। এই শোরুমে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে বাইক স্টার্ট হয় এবং প্রতিটা বাইকই কিন্তু পেপারস কমপ্লিট করা। আর যে বাইকটা দেখাবো হাং কিন্তু সবগুলো ডাবল ডিস্ক করে করা। তো বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব লামহা মোটরসের ওনার হাসিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন তাই না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি তো ঈদ উপলক্ষে তো ব্যাপক কালেকশন এবং খুবই রিজনেবল প্রাইসে বাইকগুলো দেখতে পাচ্ছি।
জি ভাই, ঈদ উপলক্ষে আসলে আমরা একটু ডিসকাউন্টের ব্যবস্থা করছি, একদম সীমিত লাভে গাড়িটা ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসেন আমরা শুরু করি এবার থেকে।
হ্যাঁ, প্রথমে শুরু করবো ইয়ং জেনারেশনের ক্রাশ অ্যাপাচি।
আচ্ছা, প্রথমে আমরা এটা হলো
ভাই এটা খুব খুব খুবই গুড কন্ডিশনে আছে ভাই।
অ্যাপাচি আর টি আর টু ভি দু হাজার ষোলোর মডেল, ম্যাট রেড কালার।
এর সঙ্গে দেখি আমি দেখেন টায়ারগুলো দেখাই দিই, যে মনে করেন না যে গাড়ির দাম কম দিলে টায়ার থাকবে না, টায়ারগুলো কিন্তু খুব ভালো ব্যাপার। হ্যাঁ, আর একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে কিন্তু দুটো টায়ারই কিন্তু একটা মেজর ব্যাপার।
জি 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 ভাই, এবং গাড়িটা ইঞ্জিনও খুব ফ্রেশ আছে। কিন্তু ভাই একটা কথা আপনাদের অডিয়েন্সের বিষয়ে বলতে চাই, সেটা হলো ভাই কেউ মিটারে কত চলা আছে এটা জিজ্ঞেস করবেন না দয়া করে ভাই। পুরাতন গাড়ি কখনো মিটার দেখে কেনাটা আসলে উচিত না। গাড়ির ফিটনেস হ্যাঁ হ্যাঁ কমানো হয়, ফিটনেস কেমন আছে, ইঞ্জিন কেমন আছে, পেপার ঠিক আছে না, এইটা হলো মেন বিষয় ভাই।
অনেক সময় মিটার চেঞ্জ করা হয়, মিটারে এই ঝামেলা থাকে।
আমি মিটারে দেখিও না, মিটার কথা বলতে পারবো না।
ভাই কত সালের মডেল, পেপারস কি অবস্থা আছে,
গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, ষোলো সালের মডেল। এটা আপনার জি পেপার কমপ্লিট আছে, Khulna metro, digital plate, smart card.
Asking price
Asking price চাচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। এরপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি, এর বছর দাম দর করার সুযোগ আছে। জি জি,
ভাই পালসার আসলেই মাথা খারাপ করা প্রাইস, মানে এই রেঞ্জে পালসার আর এরকম কোয়ালিটির পালসার আমি এখন পর্যন্ত দেখাতে পারি না।
পালসার এটা একদমই ফ্রেশ কন্ডিশন আছে বর্তমানে, আশা করি এক টাকারও কাজ নাই।
টায়ারটাও কিন্তু ভালো আছে, হ্যাঁ দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে।
টায়ার দুইটাই ফ্রেশ ভাই।
গাড়ির কালারটা দেখাই আমি একটু, একটা ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই, গাড়িটা কিন্তু খুব কম, একেবারে কমপ্লিট করে রাখছে আর কি, জাস্ট নিবে না চালাবেন, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি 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 ভাই।
দোনো পাশ দেখাই দিলাম, যেহেতু আজকে একটু জায়গা আছে ভালো করে দেখাই তো আমি মনে করি যে উত্তম। ভাই আমরা বাইকটা কত সালের মডেল, আজকে
ভাই এটা দুই হাজার বারো সালের মডেল, পেপার সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
পেপারস কি অবস্থা আছে, কমপ্লিট করা আছে।
জি জি, খুলনা মেট্রোর গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটার দাম চাচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
এরপরে কিন্তু কথা বল কথা বলার সুযোগ আছে।
এরপর আসলে অবশ্যই দাম দর করার সুযোগ আছে, সুযোগ আছে। জি জি অবশ্যই।
ডাবল ডিস্কের হাং
ডাবল ডিস্কের হাঙ্ক, এটা Khulna metro, digital plate, smart card.
এটাও খুব ফ্রেশ কন্ডিশনে ভাই, ইঞ্জিনে কোনো কাজ নাই।
জাস্ট টায়ারটা দেখাই দেখেন।
সামনের টায়ারটা নতুন, পেছনের টায়ারটাও খুব ফ্রেশ আছে দেখেন।
হ্যাঁ আমি একটু দেখাই, এই যে টায়ারগুলো কিন্তু বেশ ভালোই আছে। হ্যাঁ, আর আমি যদি একটু গাড়ির বডিটা দেখাই দিই, যেহেতু বেশ জায়গা পাচ্ছি আজ, সুতরাং আমি মনে করি দেখাই দেওয়াটা ভালো।
জি, প্রতিটা গাড়ি এসে টেস্ট ড্রাইভ দিয়ে চালায় দেখে নেবেন, সমস্যা নাই।
আগে টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে টাকা দিবেন, এর আগে টাকা দিতে হবে না।
জি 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 অবশ্যই ভাই, আশা করি কোনো গাড়িতে ওরকম কোনো কাজ পাবে না, তবে টুকটাক কাজ থাকতে পারে যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাই কোনোটাই মনের মতো হবে না, নিজের কিনে নিয়ে মনের মতো করে নিতে হবে।
হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই ভাই,
আর নতুন গাড়ি কিনলেও পাঁচ হাজার টাকা খরচা করতে হয়, সিট কাভার লাগাইতে হয়, ট্যাটু
জি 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 অবশ্যই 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 ভাই। এখন যদি আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি এসে খুদ দেখেন এটা ঘষা কেন বা এটা ব্রেক কম ধরতেছে কেন, তাহলে ভাই নতুন গাড়ি কিনতে হবে।
নতুন গাড়ি কিনতে হবে, রাইট।
কারণ দেড় লাখ টাকা একটা গাড়ি আমি ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছি, এরপরও সম্মানে কিছু করবো, অবশ্যই বুঝতে হবে যে নতুনের মতো হবে না।
এটা কিন্তু ফাইনাল প্রাইস না, সত্তর হাজার টাকা পালসারেও কথা বলার সুযোগ আছে।
জি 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 এই গাড়িটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার টাকা মাত্র, এরপরে দাম দর সামান্য কিছু কম বেশি করবো অবশ্যই।
এই ছেষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক, এই বাইকটা কিন্তু ডাবল ডিস্কের বাইক
জি, ডাবল ডিক্সের হিরো হুন্ডা হাং, এটা চাচ্ছি মাত্র ছেষট্টি হাজার টাকা, এ আসলে সামান্য সম্মানই করবো অবশ্যই।
বা এটা আস্কিং প্রাইস জানবো ছেষট্টি হাজার টাকা। অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ আছে।
জি জি
মাহেন্দ্রা তেলের রাজা,
মাহেন্দ্রা, এটা ডিস্ক ব্রেকের গাড়ি, Khulna metro, digital plate, smart card, এটা দুই বছরের কাগজ করা, ঠিক আছে।
দুই বছরের কাগজ করা,
জি জি বিশে রেজিস্ট্রেশন করা, দু বছরের কাগজ করা আছে। গাড়িটার ইঞ্জিনটা এখন আনটাচ এবং গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, আশা করি নিয়ে কোনো কাজ করানো লাগবে না।
কাজ করানো লাগবে না।
জি, এটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এরপরও দাম দর করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, না এরপর কথা বলার সুযোগ আছে।
জি জি জি
হিরো ডিলাক্স তেলের রাজা,
এইচএফ ডিলাক্স মাইলেজ সাশ্রয়ী একটা গাড়ি ভাই,
একেবারে তেলের ঘেরানে চলবে আর কি। আর বেশ কিন্তু ওয়েল কন্ডিশনে আছে বাইকটা।
এটাও Khulna metro, digital plate, smart card, first পার্টির কাছ থেকে নেওয়া। গাড়িতে আসলে আশা করি একটা করে কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন
যেহেতু আজ একটু জায়গা পাচ্ছি ভালো, গাড়িগুলো সুন্দর করে দেখাবো। বাইকটা কত সালের মডেল, পেপারস কি অবস্থা আছে?
ভাই। এইটা হলো দু হাজার আঠারোর মডেল, আঠারোতে কাগজ করা, দুই বছরের কাগজ করা আছে।
হুম
ও এটা Khulna metro, digital plate, smart card, এটার দাম চাচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এরপরও আসলে অবশ্যই কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফাঁকে আমরা শোরুমের লোকেশনটা জানতে চাই।
আমাদের শোরুমের লোকেশন খুলনা জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরা রোডে হাফ কিলোমিটার এগিয়ে পল্লী বিদ্যুৎ অফিসটা রেখেই হাতের ডান সাইডে, মানে রেল লাইন ক্রস করে হাতের ডান সাইডে।
লামহা মোটরস,
জিরো পয়েন্ট থেকে যদি ইজি বাইকে আসেন পাঁচ টাকা নেবে ইজি বাইকে ভাড়া, একদম মেন রোডের সাথে।
এখানে এক্সচেঞ্জ করার সুযোগ আছে কিনা?
জি জি আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটাই আছে, আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের বাইক দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা বিক্রি করাও সম্ভব।
জি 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 শুধুমাত্র আমরা ডাউন পেমেন্টে বাইক দিই না, পুরো ক্যাশ পেমেন্টে দেয় আর কি, এই আর কি। আচ্ছা, এই বাইকটা এইচএফ ডিলাক্সটা আসলে চাচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এরপরে দাম দর করার সুযোগ আছে।
মাত্র পঞ্চান্ন হাজার, এবং অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি সুযোগ আছে। জি জি ভাই, গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, আশা করি একটা করে কাজ করানো লাগবে না।
আরও একটি চমক, সাধ্যের মধ্যে একশো পঞ্চাশ সিসির একটা ফ্রেশ কন্ডিশনের বাইক। ভাই এটা কি অবস্থায় আছে, এটা কত সালের মডেল জানবো?
ভাই এটা দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা এবং ইঞ্জিনটা একদমই ফ্রেশ, আনটাচ বললে চলে আর কি। ইঞ্জিনে সেরকম কোনো কাজ করানো হয় নাই আশা করি। টায়ার দুটো ফ্রেশ আছে, গাড়ির চ্যাসিসে কোনো ভাঙা ফাটা বা বডিতে কোনো স্ক্র্যাচ এমন কিছু নাই। এটা লেটেস্ট করা আছে। হ্যাঁ, এটা মূলত দু হাজার চোদ্দোর মডেল, এটা ঘোড়া এডিশনে লেটেস্ট করা আছে গাড়িটা।
গাড়িগুলো কিন্তু দেখেন প্রতিটা গাড়ি কিন্তু ওয়েল কন্ডিশন। দেখেন যে গাড়িগুলো দেখাবো না কেন, দেখেন প্রতিটা গাড়ি হয়তো একটু উনিশ বিশ বয়স হইতে পারে, কিন্তু দেখেন গাড়িগুলো কিন্তু ওয়েল ডেকোরেশন, আপনি নিয়ে কোনো কাজ করানো লাগবে না, নিবে না চালাবেন, এমন করে গাড়িগুলো কিন্তু রেডি করে রাখছে লামহা মোটরস। আসলে যারা নিতে চাচ্ছেন দেখেন টায়ারগুলো কিন্তু বেশ ভালো আছে, হ্যাঁ? যারা নিতে চাচ্ছেন তারা আপনারা যোগাযোগ করতে পারেন। আর প্রতিটা বাইক আমি দেখলাম সত্তর হাজার টাকা এরকম একটা ওয়েল কন্ডিশনের পালসার আসলে এই সময় এই এই বাজেটে, এটা কিন্তু ফাইনাল প্রাইস, তার উপরও কথা বলতে পারবেন, আসলে সম্মান করবে।
জি
তো এই রেঞ্জে এইরকম কোয়ালিটির পালসার আমি এখন পর্যন্ত দেখাতে পারিনি। ভাই আমরা যেটা কথা বলছিলাম অ্যাপাচি
আচ্ছা, এটা একটু দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। হ্যাঁ, এটার আস্কিং চাচ্ছি মাত্র উনআশি হাজার টাকা, তবে অবশ্যই দাম দর করার সুযোগ আছে, সামান্য সম্মানই করবে ইনশাল্লাহ।
উনিশ উনআশি হাজার টাকা, তাই তো? কথা বলার সুযোগ আছে।
জি জি সুযোগ আছে। জি
ভাই আমরা একই সঙ্গে আবার হাঙ্ক দেখাবো, ডাবল ডিক্সের হাঙ্ক,
জি, এটাও ডাবল ডিস্কের Hunk, Khulna metro, digital plate, smart card.
Double ডিক্সের গাড়ি দেখাই দিই। হ্যাঁ একই সঙ্গে না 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 কোনো এমনি গাড়ি ভালো দেখা যাচ্ছে, সমস্যা নেই।
এই গাড়িটা মূলত ধোয়া নাই ভাই, যার কারণে একটু ময়লা ময়লা দেখাতে পারে।
রাস্তার পাশে শোরুম তো প্রচন্ড ধুলা, মানে বিশ্ব রোড তো, মানে মেইন রোডটা অনেক ধুলা।
জি জি, যত চেষ্টা করে আসলে পরিষ্কার রাখা যায় না।
ভাই এটা কত সালের মডেল, পেপারস কি অবস্থা আছে?
আচ্ছা, এটা দু হাজার বারোর মডেল হিরো হুন্ডা হাঙ্ক। হ্যাঁ, এটা হিরো হুন্ডা হাঙ্ক দু হাজার বারোর মডেল, ডাবল ডিস্ক।
হুম ডাবল ডিক্সের,
এটার পেপার সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা আছে। Khulna metro, digital plate, smart card.
নিবে আর চালাবে, কোনো খরচ নেই,
না, এক টাকার কোনো কর খরচ নেই আশা করি, নিয়ে চালাবেন, তেল ভরবেন, চালাবেন, যেভাবে কন্ডিশনে আছে। আচ্ছা, এটার দাম চাচ্ছি মাত্র সাতষট্টি হাজার টাকা, এরপরও সামান্য একটু সম্মানই করবো আসলে পরে।
কথা বলার সুযোগ আছে।
জি জি জি,
ভাই ডিসকভার একেবারে মাইলেজের রাজা এবং বাংলাদেশের মার্কেট দাপিয়ে বেড়ানো একটা মডেল, এটাও কিন্তু দেখেন সেম একেবারে ফুললি রেডি করে রাখা।
ডিসকভারটা বাগেরহাটের ডিজিটাল প্লেটের কাগজ, ডিজিটাল কাগজের গাড়ি, বাগেরহাট বেটি থেকে কাগজ করা, দু হাজার তেরো চোদ্দোর মডেল ভাই। এটা পাঁচ গিয়ারের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আমরা আস্কিং প্রাইস জানবো গাড়িটার,
এটার আস্কিং প্রাইস ভাই চাচ্ছি মাত্র একষট্টি হাজার টাকা, এরপর দাম দর করার সুযোগ আছে, মানে আসলে অবশ্যই সম্মানই করবো কিছু।
কথা বলার সুযোগ আছে। আর এখন দেখাবো আমাদের ভিডিওর সব থেকে আকর্ষণ, হ্যাঁ মানে সাইকেলের দামে বাইক। আমি বাইকটার ছোট্ট একটা রিলস আপলোড করে দিব, আপনারা তাহলে বুঝতে পারবেন যে মানে কতটা ভালো কন্ডিশনে আছে গাড়িটা।
ভাই এটা হলো ফ্রিডম এল এম এল দু হাজার ষোলোর মডেল, এটা অ্যালয় রিংয়ের গাড়ি।
এক সময় কিন্তু এই গাড়িগুলো কিন্তু মার্কেটের টপ বাইক ছিল।
জি জি জি, ওটা ছিল স্পোক রিংয়ের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো অ্যালয় রিংয়ের গাড়ি, দু হাজার ষোলোর মডেল এবং সেলফের গাড়ি, সেলফ স্টার্ট গাড়ি।
সেলফ স্টার্ট, এখনো সেলফ রানিং আছে,
জি, সেলফ রানিং আছে গাড়িটা, ফার্স্ট পার্টির গাড়ি। নাম যদি কেউ পরিবর্তন করতে চায় এনি টাইম করা যাবে ইনশাল্লাহ।
এনি টাইম করা যাবে ইনশাল্লাহ। ভাই আমরা বাইকটি আস্কিং প্রাইস জানবো
এটা আস্কিং প্রাইস আছে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। এই গাড়িটা কিন্তু সামান্য কিছু অনার করা সম্ভব।
এরপরও আসলে সম্মানই করবো অবশ্যই কিছু,
হ্যাঁ, একেবারে কেনা দাম চাইছে, মানে আসলে আজ এই শোরুমের প্রতিটা বাইকই কিন্তু খুবই রিজনেবল প্রাইস, যার কারণে ঈদের আগে যেন সবাই একটা করে বাইক নিতে পারে। আশা করি আপনাদের
যে অল্প কিছু টাকা হাতে রেখে দাম বলা যদিও, ঠিক আছে, যতটা সম্মানই করবো ইনশাল্লাহ।
মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে।
জি জি, অবশ্যই সুযোগ আছে।
ভাই যাওয়ার আগে আমরা শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বারটা আবার জানবো।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হলো লামহা মোটরস। আমাদের ঠিকানা হলো খুলনা জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরা রোডে আধা কিলোমিটার এগিয়ে পল্লী বিদ্যুৎ অফিসের নতুন যে রেল লাইনটা, ওটা ক্রস করাতে ডান সাইডে। আর যদি সহজ ভাষায় বলি, জিরো পয়েন্ট থেকে নিজ খামার মাদানীনগর মাদ্রাসার পাশে, ঠিক আছে। আর আমাদের ফোন নাম্বারটা হলো zero one nine two double five eight nine two zero five, আর একটা হলো zero one eight nine six four double seven three nine three.
দুটো নম্বরে যোগাযোগ করলে আপনারা পাবেন।
জি জি জি
আর বাংলা লিঙ্কে মনে হয় হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
জি জি বাংলালিংকে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে। জি, যোগাযোগ করতে পারেন,
আর আপনারা চাইলে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু শর্ত সাপেক্ষে, অবশ্যই শর্ত সাপেক্ষে বাইকগুলো চাইলেই
নিতে পারবেন। জি জি, শর্ত সাপেক্ষে। তবে আমার মতে ভাই অবশ্যই এসে দেখে নেওয়া ভালো, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, নিজে দেখে নেওয়া ভালো আর কি।
হ্যাঁ দেখে নেব। আমাদের ভিডিওর মাধ্যমে যেটা বাইক টাঙ্গাইল বিক্রি হয়েছিল একবার কুরিয়ারের মাধ্যমে। যাই হোক, সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমি বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে আমরা চাই লামহা মোটরস একটি বাইক বিক্রি হোক। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।